উত্তপ্ত রোদ্রে যখন সবাই খুব ক্লান্ত, তখন মানুষ একটু শান্তির আবহে অনেকেই বিভিন্ন পর্যটন স্পট ঘুরে বেড়ান। বিভিন্ন সময় তার মানসিক এবং শারীরিকভাবে নিজেকে আরো সমৃদ্ধ করার জন্য একটু বিশ্রাম নেন। তো আসলে আমরা চাঁদপুরের হাইমচর এই মেঘনা নদীর তীরবাসী, আমাদের এই বিশ্রামের জায়গাটুকু হলো এই মেঘনা নদীর পাড়। এখানকার বাতাস, আলো এবং প্রকৃতি আমাদেরকে অনেক মুগ্ধ করে। এখানে আসলে আমাদের মনটা আসলেই যার যতটুকুই খারাপ থাকুক না কেন ভালো হয়ে যায়। আমরা প্রতিদিনই যদি এখানে না আসতে পারি, মাঝে মধ্যে অন্তত এখানে আসার চেষ্টা করি এবং যখনই আসি আমরা উপলব্ধি করি বিভিন্ন অঞ্চল থেকে মানুষজন এখানে ঘুরতে আসেন এবং অনেক মধুর ও আনন্দের মুহূর্ত এখানে অনেকেই পার করে যান। এখানকার সবচেয়ে রোমান্টিক বিষয়টি হলো এখানে সূর্য অস্ত যাওয়া এবং মেঘনা নদীর এই ঢেউ খেলা দেখা এবং দক্ষিণা যে বাতাস, যে অনুভূতি, এটি আমাদেরকে অনেক আমাদের ক্লান্তি দূর করে নেয়। তাই দেখা যায় প্রতিদিনই বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন মানুষজন এখানে ঘুরতে আসেন। আজ বিকালবেলা, এখন সূর্য প্রায় অস্ত চলে গিয়েছে, তারপরে এই মেঘনা নদীর পাড় বসে আছি। আবহাওয়াটা একেবারেই মেঘাচ্ছন্ন, মনে হচ্ছে বৃষ্টি আসবে। তীব্র গরমে অতিষ্ঠ জনজীবন, তারপরও আসলে বৃষ্টির দেখা নেই। বৃষ্টি আসলে হয়তোবা তাপমাত্রাটা অনেকটা কমে যেত, মানুষ অনেক শান্তিতে তার নিজ নিজ গৃহে থাকতে পারত। তো আসলে আমরা এখানে বসে যে ক্লান্তি দূর করছি, এটা সকলের সাথে শেয়ার করার জন্য এই সরাসরি সবার সাথে যুক্ত হওয়া। আমরা দেখি বিভিন্ন অঞ্চল থেকে, বিশেষ করে এখানে ক্যাম্পেরহাট, রায়পুর, লক্ষ্মীপুর, হাইমচরে হালদার বাজার, ফরিদগঞ্জ, সব বিভিন্ন অঞ্চল থেকে মানুষজন এখানে ঘুরতে আসেন। আমাদের এই হাইমচর উপজেলাটি একটি নদীমাতৃক অঞ্চল, নদী কেন্দ্রিক অঞ্চল। এখানে বিশেষ করে কয়েকটি নদীর পাড়ে কয়েকটি পিকনিক স্পটের মতো ছোট ছোট রেস্টুরেন্ট রয়েছে, যেটি তেলিমোড়ে একটি অবস্থিত এবং চরবি লঞ্চ ঘাটে আছে। তো তারই ধারাবাহিকতায় আমরা মনে করছি হয়তো ওদের ভবিষ্যতে এই মেঘনা নদীর পাড়টি একটি পর্যটন কেন্দ্র বা একটি ছোট ছোট রিসোর্টে পরিণত হবে এখানকার এই প্রিয় মাতৃভূমিটি। এভাবেই বিভিন্ন অঞ্চল থেকে প্রতিদিন বিভিন্ন লোকজন এখানে ঘুরতে আসবেন। এখানে আমি দেখানোর চেষ্টা করবো, এই যে সামনে অনেকেই চর রয়েছে, অনেকেই চরে ঘুরতে যান। বিশেষ করে শীতের মৌসুমে অনেকেই এখানে ঘুরতে আসেন। আমরা চাই এভাবেই এই অঞ্চলে মানুষ ঘুরতে আসুক। এখানকার এই নদী পাড়টি একটি পর্যটন ছোট ছোট রিসোর্টে পরিণত হোক। শিল্প উন্নয়নে এখানকার এই অঞ্চলটি আরো সমৃদ্ধ হবে। আমরা অনেক পূর্ব সময় থেকে এই বার্তা পেয়ে আসছি। আমরাও চাই এখানকার এই প্রিয় মাতৃভূমিতে যদি কোনো ধরনের শিল্পনগরী বা কোনো পর্যটন শিল্প আস্তে আস্তে গড়ে ওঠে, তাহলে মানুষজনের অর্থনৈতিকভাবে অনেক সমৃদ্ধ হবে এবং এখানকার যারা খেটে খাওয়া মানুষ রয়েছেন, যারা অর্থনৈতিকভাবে অনেকটা দুর্বল রয়েছেন, তাদের অর্থনীতি অনেক সমৃদ্ধ হবে। বিশেষ করে এখানকার নদী ভাঙ্গা যে সকল জমি বা জায়গা জমি রয়েছে, সেগুলোর অনেক মূল্য বৃদ্ধি পাবে। আমরা বিভিন্ন অঞ্চল থেকে যারা আসছেন, বিশেষ করে সবাইকে আবারও আহ্বান করছি, আপনারা সবাই এই হাইমচর উপজেলার বিস্তৃত মেঘনা নদীর পাড়, যেটা হাইমচর তেলিমোড় থেকে শুরু করে একেবারেই সেই জালিয়ারচর পর্যন্ত যে হাইমচর অঞ্চলটি রয়েছে, হরিণার ঘাট সহ এদিকে অনেক মানুষ ঘুরতে আসেন। তো যারা ঘুরতে আসেন সবাই এই যাত্রা যাতে অনেক সুন্দর হয়, সবাই অনেক নির্বিঘ্নে এই অঞ্চলে তার ভালো মুহূর্তটি পার করতে পারেন, এই প্রত্যাশা রেখে সবাইকে আবারও এখানে আসার আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। আমি শিমুল অধিকারী সুমন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে ধন্যবাদ।